হ্যালো এভরিওয়ান, আপনি কি টিকটকের পাসওয়ার্ড দেখতে চান? যদি আপনি আপনার প্রেমিকার টিকটকের পাসওয়ার্ড দেখতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনি A to Z দেখেন। আজকের ভিডিওটা যদি আপনি A to Z দেখেন তাহলে আপনার প্রেমিকা বা আত্মীয় স্বজন সবার টিকটকের পাসওয়ার্ড আপনি খুব সহজে দেখতে পারবেন। এখন কিভাবে আপনি এই গুরুত্বপূর্ণ কাজটা করবেন? এখন যদি আপনি এই গুরুত্বপূর্ণ কাজটা করতে চান অবশ্যই এই ভিডিওটা বন্ধ করে শেষ পর্যন্ত দেখতে হবে। Let's start. কিভাবে আমরা এই গুরুত্বপূর্ণ কাজটা করি অবশ্যই আপনি স্ক্রিনটা ফলো করুন।
এখন যদি আপনি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চান, যার ফোনের টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন তার ফোনের ক্রোমা অ্যাপে ঢুকবেন। ধরুন আপনার বন্ধুর টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন, আপনার বন্ধুর ক্রোমা এই যে অ্যাপটা আছে এই ক্রোমা অ্যাপে ঢুকবেন। এই ক্রোমা অ্যাপে ঢুকার পরে এখানে দেখেন তিনটা ডট, এই তিনটা ডটে ঢুকবেন। তারপর এখানে দেখেন সেটিং, এই সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এখানে দেখেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এই যে গুগল পাসওয়ার্ড ম্যানেজার এখানে আসবেন। এখানে আসার পরে আপনি কি করবেন, এইভাবে নিচে আসবেন। এই যে এখানে দেখেন টিকটক, এই টিকটকে ঢুকে যাবেন। টিকটকে ঢুকার পরে যদি আপনার বন্ধুর ফোনে এই টিকটকে ঢুকবেন, ক্রোমা অ্যাপে এসে ঢুকার পরে আপনি যখনই এই টিকটকে ক্লিক করবেন তখন কিন্তু তার ফোনে যে স্ক্রিন যে লকটা আছে সেই লকটা শো করবে। এখানে কিন্তু আপনি তার ফোনে যে লকটা আছে সেই লকটা দিয়ে দিবেন। এখানে কিন্তু আমার ফোনে যে লকটা আছে আমি লকটা দিয়ে নিলাম। তো আপনি যার ফোনে এই কাজটা করবেন তার লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পরে এই যে দেখেন এখানে টিকটক, এখানে দেখেন আমার জিমেল, এখানে দেখেন পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটা কিভাবে দেখবেন, পাসওয়ার্ডটা দেখতে হলে এই যে চোখ আইকন, এই চোখ আইকনে ক্লিক করলে কিন্তু আপনি পাসওয়ার্ডটা দেখতে পারবেন। এটা কিন্তু খুব সহজ, ছোট্ট একটা ট্রিক খাটালে কিন্তু আপনি টিকটক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন।
দেন দেখলাম তো আমরা কিভাবে টিকটকের পাসওয়ার্ডটা দেখলাম। আপনি যদি টিকটকের পাসওয়ার্ডটা দেখতে চান অবশ্যই এই প্রসেস নিয়ে টিকটকের পাসওয়ার্ডটা খুব সহজে দেখতে পারবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।